আলহামদুল্লিলাহ, আমার নতুন হাঁসগুলো ডিম দেওয়া শুরু করেছে 6 মাস বয়সে। তো আজকে সারাদিন কী করি না করি তাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা আপুরা, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুল্লিলাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো এই তো আমি ডিমটা তুলে নিলাম। তো আমি তো জানি না যে ডিম পারবে। গত 4-5 দিন যাবত আমি সকালবেলা চেক করি ডিম পেরেছে কিনা। তো আজকে যখন দেখলাম তালাটা খুলে একটা ডিম পেরেছে, তখন আমি মোবাইলটা নিয়ে এসে একটু ভিডিও করে নিলাম। তো এই তো ডিমটা আমি ধুয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু নীল ছিল। তো আমার 8টা হাঁস আছে, তো এখান থেকে 4টা হলো, 4টা ডিম দিবে আর 4টা আর কি হাঁসা বলে যেটা, ওইটা আর কি। তো আমি ডিমটা ঘরে ধুয়ে রেখে আবার বাহিরে চলে আসলাম। তো আমার গাছ থেকে কিছু কামরাঙ্গা মরিচ উঠিয়ে নেব, যেটাকে বলে বোম্বাই মরিচ আর কি। আমি যখন গাছগুলো লাগিয়েছিলাম তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলুন কিছু মরিচ উঠিয়ে নিয়ে আসি। তো মরিচগুলো খেতে এত পরিমাণ ঝাল, তো সাথে কিন্তু আরও একটা গাছ আছে, ওই গাছের মরিচ কিন্তু এত পরিমাণ ঝাল না। তো আমার দুইটা গাছের মরিচ অনেক পরিমাণে ঝাল, বলার বাহিরে খাওয়াই যায় না। আমি এই মরিচ কিন্তু খেতে অনেক পছন্দ করি, খেতেও পারি। একটা মরিচ আমি একা খেয়ে নিতে পারি ভাত দিয়ে। তো আমার গাছের মরিচ এতটা পরিমাণে ঝাল যে আমি একটুও খেতে পারি না, খেলে আমার অনেক খারাপ লাগে আর কি। তো এই তো মরিচগুলো আমি উঠিয়ে নিচ্ছিলাম, অনেক মরিচ হয়েছে মাশাল্লাহ। তো সবাই মাশাল্লাহ বলে দিবেন আমার গাছে মরিচগুলো দেখে। এই তো আমি একটা একটা করে উঠাচ্ছিলাম, মানে যেগুলো একটু বড় হয়েছে এগুলো উঠাচ্ছি, আর ছোটোগুলো আর কি থাকবে। তো এই তো মরিচগুলো উঠাচ্ছি, একজনকে দেবো আর কি। আমার বোনকে দিয়েছিলাম, উঠে গেছে। অনেক মরিচ, অনেক পরিমাণে মরিচ, তা কি আর খেয়ে শেষ করা যাবে, তার জন্য উঠিয়েছে। আমার বোনকে দিয়েছিলাম। আমার বোন খেয়ে আমাকে ফোন দিয়ে বলছিল যে বোন তুই আমাকে কি দিয়েছিস এগুলা, আমি খেয়ে মানে আমার অবস্থা খুব খারাপ, এত পরিমাণে ঝাল। তো আমি হাসছিলাম, আমি বলছিলাম যে সবগুলো তুই খেয়েছিস কেন, মানে ও কি যেন রান্না করে তারপর খেয়েছিল আর কি। মানে এই ঝালটা এমন একটা জিনিস, মরিচটা, এটার ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগে ঘ্রাণটা। এই দেখেন আমি কতগুলো উঠিয়ে নিয়ে যাচ্ছি। এখন আমার মেয়েকে ওই সাইড থেকে নিয়ে আসবো, ওই সাইডে আছে। আর আমার হাঁসগুলো কিন্তু বয়স 6 মাস, 6 মাসে আর কি পড়েছে, 6 মাস চলে শেষের দিকে প্রায়। তো ডিম দেওয়া শুরু করেছে আলহামদুল্লিলাহ।
এখন হাঁসগুলো আটকানো অবস্থায় আছে, আমাদের ক্ষেত লাগানো হয়ে গেছে তার জন্য। তো বেশ কিছুদিন ধরে কিন্তু বৃষ্টি ছাড়ছে না আমাদেরকে, এত পরিমাণ বৃষ্টি আমি কখনোই দেখিনি। মানে বৃষ্টির জন্য ভালো লাগে না, সকাল টাইমটা একটু ভালো ছিল, মানে একটু রোদ রোদ উঠলে একটু ভালো লাগে, বাচ্চাদেরকে বাইরে নিয়ে খেলার জন্য দেওয়া যায়, বসেও থাকা যায়। আর বৃষ্টির জন্য ঘর থেকে বের হওয়া যায় না, বৃষ্টি নামলে সারাদিন ঘরের ভিতর বসে থাকা লাগে। দেখেন কি পরিমাণে বৃষ্টি পড়ছে, বৃষ্টি আর ভালো লাগে না। যদি একবার নামা শুরু করে তখন সারাদিন পড়তেই থাকে পড়তেই থাকে। এই বছরের মতন বৃষ্টি মনে হয় কোনো বছরই হয় না। তো ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো সবার কাছ থেকে একটি লাইক চেয়ে নেব। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল বাটনটি অল ক্লিক করে দিবেন, তাই আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে কিন্তু আমার হাজব্যান্ড বাড়িতে কিন্তু সিসি ক্যামেরাও লাগিয়েছে। তো আমি তো বললাম না আমি অলস, তার জন্য আপনাদের সাথে শেয়ার করিনি, তো ভিডিও করা হয়নি, আপনাদের সাথে শেয়ার করাও হয়নি। সিসি ক্যামেরাটা কিন্তু অনেক ভালো, মানে সব কিছু দেখা যায়, রাত্রের সব মানে ফুটেজ দেখা যায়। তো ওটা নিয়ে পরবর্তীতে আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করব। তো এই দেখেন কি পরিমাণে বৃষ্টি পড়ছে। তো আমি ঘরে এসে জানালা দিয়ে দেখছিলাম বৃষ্টি, তো পরে ঘরের ভিতর পানি চলে আসছে, তখন জানালাটা আটকে দিলাম। তো আমার হাজব্যান্ড হঠাৎ করে বাজার নিয়ে আসছে, তো ঘরে একটা সেমাইয়ের প্যাকেট ছিল, তো ও দেখলাম আবারও সেমাই নিয়ে আসছে, তো বলতাছে সেমাই রান্না করার জন্য। তো আমি কিন্তু দুপুর সকালেই রান্না করছিলাম ভাত, দুই আইটেমের তরকারি রান্না করছি। তারপর আবার বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে আসছিল, গুঁড়া মাছ নিয়ে আসছিল, বড় মাছ নিয়ে আসছিল, বড় সাইজের একটা পাঙ্গাস, তারপর আরও বেশ কিছু মাছ নিয়ে আসছিল। তো মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে তারপর আমি আবার কিছু তরকারি রান্না করেছি। তো এখন ও জিজ্ঞেস করছে যে সেমাই কখন রান্না করব। তো ভাবলাম বাহিরে যেহেতু বৃষ্টি পড়ছে, তো বাহিরে তো আর যাওয়া যাবে না এখন, তো ঘরের মধ্যেই বসিয়ে দিই। তো এখানে আমি এই যে আমাদের গাছের নারিকেল আমার হাজব্যান্ড কেটে তারপর রেডি করে দিয়েছে, আমি সেমাইও ঢেলে নিয়েছি। আর এই দেখেন ঘর ভর্তি কাপড় আমার সব ভিজে, এগুলো ঘরের ভিতর লেড়ে তারপর ফ্যান ছেড়ে দিয়েছি শুকানোর জন্য। তো এই বেশ কয়েকদিন ধরে এইভাবে কাপড় আর কি শুকানো হচ্ছে। কি করব, বাহিরে রোদ নেই, অনেক কাপড় আমার মেয়ের, তো বাচ্চাদের কাপড় তো জানেনই প্রতিদিন ধোয়া লাগে। আমি আমার কাপড় প্রতিদিন ধুই, না ধুলে আমার কাপড় পরতে ভালো লাগে না। তো এখানে দেখেন আমার পাকনাপুরি কী করে, বসে বসে চিনি খাচ্ছে। এই যে বসে বসে চিনি খাবে ও, মানে।
যা দেখবে তাই খেতে চাইবে, কিন্তু ভাত ওর মুখে মানে ভাতটা কোনো জানি খেতে চায় না। তো এখানে আমি 1 কেজি পরিমাণ দুধ নিয়েছিলাম। তো দুধের সাথে কিছু পরিমাণ পানিও দিয়েছি, কারণ এইটুকু দুধে হবে না। তো শুকনো শুকনো হয়ে গেলে কিন্তু সেমাই খেতে ভালো লাগে না। তো দুধ আরও ছিল ফ্রিজে, কিন্তু বের করিনি। তো এই দেখেন বৃষ্টি এখনও পড়তেই আছে। তো এই ফাঁক দিয়ে আমি যে সেমাইটা দুধটা ভালো করে ফুটিয়ে তারপর দুধের মধ্যে যা যা লাগে সাবুদানা দিয়েছিলাম, কিশমিশ দিয়েছিলাম, যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি কুকার থেকে পাতিলটা নামিয়ে নিয়েছি, কারণ শুকিয়ে যাবে পাতিলের মধ্যে থাকলে আর কি, মানে গরমে। তো এখন নামিয়ে এখন আমি এই যে নারিকেলটা উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম। এইভাবেই নারিকেল দিলে আমার কাছে খেতে ভালো লাগে। তো কিশমিশ কিন্তু আমি আগেই দিয়েছি, যার কারণে এখন আর দেইনি। তো আমার সেমাই রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে এখন প্রায় 4টার মতন বাজে। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসেছি। তো এখানে যে মাছের ডিম ভাজি করেছিলাম, তারপরে যে গুঁড়া মাছ চচ্চড়ি করেছি, পাঙ্গাস মাছ ভাজি করেছি, তারপর ডিম রান্না করেছিলাম, কাঁকরোল বড়া বানিয়েছিলাম। তো এখানে লেবু কেটে নিয়েছি আর সাথে নিয়েছি কামরাঙ্গা মরিচ। তো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া শুরু করব। তো কে কে খাবেন চলে আসতে পারেন। তো গতকালকে আমি বৃষ্টিতে একটু হালকা পরিমাণ ভিজেছিলাম, যার কারণে আমার একটু ঠান্ডা লেগেছে। তো ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে। তো এই তো ভাত রান্না করে আমি এভাবে কুকারের মধ্যে ঢেলে নিই, কারণ বিছানার মধ্যে বসে খেতে হয়। আমার ঘরে কিন্তু মানে জায়গার পরিমাণ খুব কম, তো একটা রুমের ভিতরে কিন্তু আমি সব কিছু নিয়ে আর কি থাকি, তার জন্য এরকম অবস্থা। আমার কিন্তু ডাইনিং টেবিল আর অনেক জিনিসপত্র আছে, ওইগুলো রেখে দিয়েছি, মানে গুছিয়ে রেখে দিয়েছি জায়গার জন্য, মানে ওইগুলো বের করা হয় না। তো এই যে আমার হাজব্যান্ডকে বাদ দিয়ে আমিও ভাত নিয়ে বসলাম। তো লেবু নিয়েছি, আবার কামরাঙ্গা মরিচও নিয়ে নিলাম। তো এটা ছাড়া তো আমার চলবে না, যতই জাল হোক আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম। প্রথমে নিয়েছিলাম কাঁকরোল ভরা। তো এখন একটু মরিচ খেয়ে নেব। তো কার কার মরিচ লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।